আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, দুলাভাই বাজারে গিয়েছিল, দেন আমার পছন্দ, মাহিদ সবার পছন্দ চিংড়ি মাছ নিয়ে আসছে, আবার পাইপা মাছ নিয়ে আসছে। তো এগুলা মাছ দিয়ে কি রান্না করলাম তা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুলাভাই মাছ নিয়ে আসছে আর আপু আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে এটাকে কাটার জন্য। ছোট বোন থাকলে তো তার কাজটা একটু বেশি করতে হয়। যারা ছোট আছো তারা বুঝো, কারণ বড়রা ছোটদেরকে একটু বেশি পরিমাণে কাজ দিয়ে থাকে, আবার ছোটরা নাও করতে পারে, না করলে তো আরো কত সমস্যা যে হয় তা তো তোমরা অবশ্যই বুঝো। তাই আমিও আর না করতে পারি নাই, কারণ না করলে অনেক ধরনের সমস্যা হবে, কারণ বকা তো অলরেডি অনেকগুলো খেয়ে ফেলছি। তারপরে আমি এগুলো মাছ কাটতে বসেছি। দেন একা একাই মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই মাছগুলো পরিষ্কার করা অনেকটা সহজ হওয়াতে তেমন কষ্ট লাগছিল না। আর এদিক দিয়ে একটু কেটে রগটা বের করে নিচ্ছিলাম, কারণ চিংড়ি মাছের ভেতরে রগ আছে, এটা বের করতে হয়, তা না হলে নাকি মাছটা পুরোপুরি হালাল হয় না। আর যেহেতু আমরা মুসলিম, অবশ্যই সবকিছু আমাদেরকে হালাল মতোই খেতে হবে। দেন এখানে আমি এইগুলো মাছ কাটা শেষ করে এখানে ফাইবা মাছ নিয়ে নিয়েছি কাটার জন্য। তো এই মাছটা কাটতে আমার তেমন কোনো কষ্ট হয়নি, জাস্ট খালি মানে উপরে যে বাহিরগুলো কাটাগুলো থাকে এইগুলো আর মাথার সাইডটা কাটলে ব্যাস মাছ কাটা আমার শেষ। দেন এইগুলোকে দেন আমি কেটে দিয়েছি, আর আপু ধুয়ে সুন্দর করে ফ্রিজিং করেছে আর রান্নার জন্য কিছু মাছ রেখে দিয়েছে। দেন আপু বলছিল লাউটা কেটে দেওয়ার জন্য, কারণ লাউ দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করবে। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে তো আমাদের ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে, তো সবার পছন্দ তো অবশ্যই মূল্যায়ন করতে হবে। তাই আপু আজকে লাউ চিংড়ি রান্না করবে। এই লাউটাও অনেক বেশি মানে কাটতে ভালো লাগছিল, তাই প্যাচ প্যাচ করে কেটে নিচ্ছিলাম। আর এই তো আপু অনেক মজা করে সুন্দর করে তরকারিটা রান্না করে নিয়েছে। এখন হচ্ছে খাওয়া পালা, আর তরকারিটা খেতে অনেক বেশি ভালো লেগেছিল মাশাআল্লাহ। এই তো জাদিদকেও খাইয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।